রুহের জগতের সেই গোপন শপথ, আলমে আরওয়াহ। আমরা পৃথিবীতে আসার কয়েক হাজার বছর আগে, যখন কোনো গ্রহ নক্ষত্র ছিল না, এমনকি আদম আলাইহাসসালামকেও সৃষ্টি করা হয়নি, তখন আল্লাহ তাআলা সমস্ত রুহ বা আত্মাকে সৃষ্টি করেছিলেন। এই জগৎকে বলা হয় আলমে আরওয়াহ। আল্লাহ তাআলা আদম আলাইহাসসালামের পৃষ্ঠদেশ থেকে কিয়ামত পর্যন্ত আসা সমস্ত আত্মাকে বের করলেন। সেটি ছিল এক অলৌকিক ময়দান, যেখানে কোটি কোটি আত্মা উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলজ্বল করছিল। সেই বিশাল সমাবেশে আল্লাহ তাআলা স্বয়ং উপস্থিত হয়ে প্রতিটি রুহকে সম্বোধন করলেন। তিনি জিজ্ঞেস করলেন, আলাস্তু বিরাব্বিকুম, অর্থাৎ আমি কি তোমাদের প্রতিপালক নই? সেই ময়দানে প্রতিটি আত্মার বোধ শক্তি ছিল। আমরা সবাই আল্লাহর নূরের তীব্রতায় আচ্ছন্ন হয়ে সমস্বরে উত্তর দিয়েছিলাম, কালু বালা, অর্থাৎ হ্যাঁ, অবশ্যই আপনিই আমাদের পালনকর্তা, আমরা এর সাক্ষ্য দিচ্ছি। আল্লাহ তাআলা এই শপথটি কেন নিয়েছিলেন? যেন কিয়ামতের দিন কেউ বলতে না পারে যে, হে আল্লাহ, আমি তো জানতাম না যে আপনি আমার রব। আপনি যখন গভীর রাতে একাকী থাকেন, তখন আপনার অন্তরের ভেতর যে এক অদৃশ্য শূন্যতা বা স্রষ্টাকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা জাগে, তা মূলত সেই রুহের জগতের শপথের কথা মনে করিয়ে দেয়। প্রতিটি মানুষ জন্মের সময় সেই ওয়াদা নিয়ে পৃথিবীতে আসে, কিন্তু দুনিয়ার চাকচিক্য আর শয়তানের ধোকায় আমরা সেই আদি শপথ ভুলে যাই।